হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আমিও তোমাদের দতে অনেক ভালো আছি। আর আমি অনেকদিন পরে ভিডিওটা কিন্তু আপলোড করতেছি ইউটিউবে, ঠিক আছে? তো আতিগুলো আমার সাথে আসছে। তো আসছি আমরা মানে কই কোথায় জানো, সবাতে আসছিলাম, মানে আমাদের বাড়ি থেকে অনেক দূরে সবাটা। তো সেখানে আমরা চলে আসলাম। তো সবাটা কিরকম আছে না আছে সব দেখবো, ঠিক আছে? তো চলো আমরা সবাটা দেখে আসি, মানে সবা দেখবো না, মানে সবার দোকান টোকান রয়েছে সেইগুলো দেখবো, ঠিক আছে? আর তোমরা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবা, ঠিক আছে?
আঙ্গা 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 ক্যামেরা উঠে দে। আর কি কি বালা এটা করেন যা এন্ডা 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 এই না আমরা মুন্সি দোকান আছে, মুন্সি দোকান কই যে তো যেহেতু দেখতে পাচ্ছেন না আমরা মুন্সি ন।
যা।
তো গাইস এই দেখতে পাচ্ছেন মুন্সি হেমুক যাই আমরা ভাই বেরিয়েছে। হ্যাঁ এদিকে লয়ে লয়ে রাত দোকান মধ্যে আছে গাইস, এই সব আমরা এই দোকান বুঝছেন, এই দেখুন চুরি মালা দোকান আছে। হ্যাঁ কি যা এই যে এই যে কিন্তু আমরা আমরা সারা বছর
তো গাইস, তার মানে আমি বাইরের লগে আসছি, আমি আর আতিগুলো আসছিলাম। তো এখানে এই যে দেখো উম আমাদের ভাই আছে। তো ভাই কিছু করে দাও। এই যে ভাই, ভাই
যা কিনি বালাই চলতেছে
ভাই বিয়ে কিনে কিরম চলতেছে?
বালা না,
কে বালা না, মানুষ হয় নাই?
মানুষ আয়া দাম কম কর।
ও তার মানে বস্তুগুলোর দাম মানে কম করে না? ঠিক আছে বেশ, আমি এদিকে ঘুরে আসি। তো গাইস, তার মানে বলতেছে মানে বস্তু দাম কম কয়।
একদম হচ্ছে। এই যে লেবু ঘুরে লো, এবার ঘুরে লো, ইন্দা ইন্দা ফিসতে মেরে দে, ফিসতে মেরে দে, ক্যামেরা ফিসতে ফিসতে দেখি
তো আতিগুল কিবা কইবা নাকি?
ওই মানে কি আইলাম চরণ আয়া যদি বিরাট একদম একটা ব্যস্ত করে গেলাম, বিরাট একটা ব্যস্ত করে গেলাম। মানুষে কইতেছে সবাই হইতেছে না
তো এই দেখতে পাচ্ছ মানে এইগুলা এরকম দোকান হয়েছে। তুমি কিবা কইবা নাকি?
করলা।